এখানে তোমাদের একক কাজ করতে বলা হয়েছে, পার্সোনাল বা একক কাজ করতে হবে। তো একক কাজটা কিভাবে কি করতে হবে সেটা এখানে উল্লেখ করে দিয়েছে। তাহলে একক কাজটা আমরা ফার্স্ট টাইমে কমপ্লিট করে নেব। এবার নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করো। এটাকে তোমাদের সংখ্যা রেখার মাধ্যমে স্থাপন করতে বলেছে। আমরা ক খ গ ঘ ঙ যে পাঁচটি অঙ্ক আছে একক কাজ, সেটা আমরা আগে সর্বপ্রথম কমপ্লিট করে ফেলব। এবার নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখা স্থাপন করো। এটা সংখ্যা রেখা স্থাপন করতে হবে। সর্বপ্রথম আমরা ক নাম্বারটা সমাধান দিয়ে শুরু করব। তাহলে ক নাম্বারটা আমরা শুরু করছি। এখানে তোমাদের কত পর্যন্ত নিতে হবে সেটা বলি। মাঝখানে একটা দিয়ে আমরা সেটাকে 0 বিন্দু দিয়ে স্থাপন করে নেব। আর দুই সাইডে অ্যারো চিহ্নটা তোমাদের অবশ্যই দিতে হবে, অ্যারো চিহ্ন। এটা দেওয়ার পরে আমাদের ক নাম্বার আছে +5, 1 2 3 4 5, 1 2 3 4 5। এই সাইডগুলো আমরা লিখব হচ্ছে প্লাস। ডাইন সাইডগুলো সবসময় ধনাত্মক হয় এবং বাম সাইডগুলো সবসময় ঋণাত্মক হয়। তো এইখানে আমরা কত পর্যন্ত দেব? 4 পর্যন্ত, 5 পর্যন্ত স্থাপন করে সংখ্যাগুলো লিখব, কারণ এখানে আমাদের হাইয়েস্ট সংখ্যা আছে +5, এই জন্য আমরা টোটাল 5 পর্যন্ত দিতে পারি বা তার বেশিও দিলেও কোনো সমস্যা হবে না। তো আমরা এইভাবে 5 পর্যন্ত অথবা তার বেশি দিতে পারি, কিন্তু কম দিলে হবে না, কারণ এখানে আমাদের হাইয়েস্ট রয়েছে 5, +5। তো সবসময় বলি এই সাইডে অসীম চিহ্ন দিয়ে তোমরা মাইনাস দিতে পারো, আবার এই সাইডটাকে অসীম চিহ্ন দিয়ে প্লাস চিহ্ন দিতে পারো। তাহলে উল্লেখ করবে এই সাইড ডাইন সাইডে গুলো প্লাস আর বাম সাইডে গুলো মাইনাস। তো অসীম চিহ্নটা কেন দেওয়া হয় অনেকে বুঝতে পারে না। অসীম মানে যার কোনো সীমা নেই, এটা যত দূর পর্যন্ত তোমরা দিতে পারো ডাইন সাইডে এবং বাম সাইডে। তো এবার নিচের সংখ্যাগুলো স্থাপন করো, স্থাপন করতে বলেছে। আমাদের এখানে আছে 5, তাহলে আমরা কোন সাইডে যাব? এই সাইডেগুলো সবগুলো কি মাইনাস, এই সংখ্যাগুলোর আগে সব কি হবে মাইনাস, আর ডান সাইডেগুলোর আগে প্লাস, বাই প্লাস দিলে হয় না দিলে হয়, দুটো অপশন পেয়েছি আমরা, প্লাস চিহ্ন দিলে হয় না দিলে হয়। তাহলে এটা আমরা ডান সাইডে +5 আছে, আমরা এই 5-এর জায়গায় বিন্দুটা স্থাপন করব। এখানে সুন্দরভাবে বিন্দুটা স্থাপন করে নিতে হবে এইভাবে। তাহলে ক নাম্বার আমাদের কমপ্লিট। এবার আমরা কি করব? খ নাম্বারটা কমপ্লিট করব। খ নাম্বারটা সমাধান করব। -10 আছে, তো -10 এটা দিয়ে আমরা সংখ্যা রেখা স্থাপন করব। যেহেতু আমাদের হাইয়েস্ট রয়েছে -10 পর্যন্ত তোমাদের করতে হবে। সর্বপ্রথম খ নাম্বারটা আমরা দিয়ে সমাধান লিখে নিয়ে সর্বপ্রথম কি করব, আমরা একটা সরল রেখা আঁকবো। আঁকার পরে দুই সাইডে এই সাইডে এবং এই সাইডে অ্যারো চিহ্ন দিয়ে দেবো। দিয়ে এখানে আমরা 0 দেব। দেওয়ার পরে এই সাইডে আমরা টোটাল কয়টা পর্যন্ত নিয়েছি? 10টা পর্যন্ত, কারণ আমাদের এখানে 10 বা 10 পর্যন্ত হাইয়েস্ট আছে। তো বাম সাইড এখানে যে বাম সাইড আছে, বাম সাইডেগুলো আমরা অসীম চিহ্ন এটা ইউজ করে কি দিতে পারি? মাইনাস চিহ্ন। আর এটা অসীম চিহ্ন প্লাস চিহ্ন দেবো, কারণ ডান সাইডেগুলো সবসময় ধনাত্মক বা প্লাস হয়, বাম সাইডেগুলো সবসময় ঋণাত্মক বা মাইনাস হয়। তো প্রত্যেকটা সংখ্যার আগে অবশ্যই তোমাদের কি দিতে হবে? মাইনাস দিয়ে দিতে হবে। প্রত্যেকটা সংখ্যার আগে এই মাইনাস দেওয়াই লাগবে, কিন্তু প্লাস ডান সাইডে যে ধনাত্মক আছে এর আগে প্লাস চিহ্ন দিলে হয়, না দিলে হয়, কিন্তু বাম সাইডে এইগুলো আমাদের অবশ্যই মাইনাস দিতে হবে, মাইনাস দিয়ে প্রকাশ করতে হবে। যেহেতু আমাদের খ নাম্বার বলেছে -10-এর দিকে ধাবিত হবে, এটা হয়েছিল আমাদের কোন দিকে? 5-এর দিকে। আর এইটা আমাদের যাবে কোন দিকে? -10-এর দিকে। এই জায়গায় যে তোমাদের কি করার, বিন্দু স্থাপন করতে হবে। বিন্দুটাকে সুন্দরভাবে ভরাট করে এভাবে একটা বিন্দু স্থাপন করলে হয়ে যাবে আমাদের খ নাম্বারে সংখ্যা রেখা। তাহলে খ নাম্বার সংখ্যা রেখাটা আমাদের কমপ্লিট। ক নাম্বার হলো, খ নাম্বার হলো, এবার আমাদের কি করতে হবে? গ নাম্বারটা কমপ্লিট। তাহলে গ নাম্বারের জন্য সর্বপ্রথম আমরা কি করব? গ দিয়ে দেব। গ নাম্বারটা একটু উল্লেখ করে দিই। গ নাম্বারটা দেওয়ার পরে সর্বপ্রথম আমরা একটা সংখ্যা রেখা আঁকে নেব। সংখ্যা রেখার দুই সাইডে আমরা কি চিহ্ন দিয়ে দেব? একটা অ্যারো চিহ্ন দেব। মাঝখানে আমরা নির্দেশ করব 0 বিন্দু। 0 বিন্দু দেওয়ার পর আমাদের হাইয়েস্ট গ নাম্বারে কত আছে? -6 আছে। আমরা 6 পর্যন্ত সংখ্যা নেব, 1 2 3 4 5 6 পর্যন্ত। তাহলে এখানে আমরা দেব 1, এটা দেবো আমরা 2, এটা 3, এটা 4, এটা 5 6। তবে যে সাইডে ধনাত্মক হয় সেই সাইডে প্লাস চিহ্ন দিয়ে আমরা অসীম চিহ্নটা ব্যবহার করতে পারি এইভাবে, অসীম চিহ্ন। এবার আমরা এই সাইডে কত দেবো? 6 পর্যন্ত নিয়ে নেব, 3 4 5 6। এই সাইডে আমরা নেব 1 2 3 4 5 6। তবে এই সাইডে আমরা মাইনাস চিহ্ন দিয়ে কি লিখতে পারি? অসীম চিহ্নটা দিয়ে দিতে পারি। এটা অসীম চিহ্ন, এটা মাইনাস হবে, এই সাইডেগুলো সবসময় প্লাস হবে। এবার এই বাম সাইডেগুলো সব মাইনাস, এই জন্য এর আগে অবশ্যই মাইনাস চিহ্নটা তোমাদের দিয়ে দিতে হবে। কিন্তু ডান সাইডে যেগুলো আছে এই সাইডে প্লাস চিহ্ন দিলে হয়, না দিলে হয়। তাহলে আমরা এখানে কত পেয়েছি? গ নম্বরে -6। তাহলে গ নম্বরে যেহেতু -6 পেয়েছি, আমরা এখানে 0 থেকে শুরু করে আমরা এই পর্যন্ত আসবো। তাহলে এখানে এসে তোমার একটা বিন্দু স্থাপন করতে হবে। বিন্দু আমাদের -6 এর এসে বিন্দুটা স্থাপন করলে হয়ে গেল আমাদের গ নাম্বার। তাহলে গ নাম্বার সমাধান কমপ্লিট। ঘ নাম্বারের অঙ্ক আছে, ঘ নাম্বারটাও সেম। তাহলে এখানে আমি ঘ নাম্বারটা একটু করে তোমাদের একটু বোঝাই, সমাধান করে দিই। তাহলে এখানে -1 আছে, তাহলে আমরা এখানে একটা সংখ্যা রেখা নিয়ে নিলাম। সংখ্যা রেখার দুই সাইডে কি দেব?
অ্যারো চিহ্ন, মাঝখানে দিলাম 0, ডাইন সাইডে আমরা 1 পর্যন্ত নিলাম, যেহেতু আমাদের হাইয়েস্ট 1 আছে, তোমরা আনলিমিটেড নিতে পারো। এই সাইডে আমরা দেবো -1। নেওয়ার পরে তাহলে আমরা এখানে কি করব, 0 বিন্দু থেকে ঘ নাম্বার অঙ্কে -1 আছে, তাহলে আমরা এইখানে বিন্দুটা স্থাপন করব। এই যে এই জায়গায় বিন্দুটা স্থাপন করব, তাহলে আমাদের ঘ নাম্বারটা সমাধান হয়ে গেল। এখানে গ আর উঙ্গ নাম্বার দুটা সেম, দুটা মাইনাস আছে, তাহলে আমরা একটা জিনিস ফলো করি, গ এখানে গ নাম্বার আর এই উঙ্গ নাম্বার দুটাই সেম, গ আর উঙ্গ নাম্বার দুটাই সেম, এইটা গ আর উঙ্গ দুটাই সেম, একই জিনিস, এখানে -6 এখানে -6, তাহলে তোমরা এইভাবে কমপ্লিট করে নেবে। তাহলে এখান থেকে মাইনাসের দিকে যাবে, যায় এখানে মাইনাসের জায়গায় একটা বিন্দু স্থাপন করলে হয়ে যাবে। তাহলে এটা আমরা কি পেলাম, যে একক কাজ ছিল, একক কাজটা আমরা ক থেকে উঙ্গ পর্যন্ত কমপ্লিট করলাম। টোটাল 5টি সংখ্যা রেখা ছিল, আমরা 5টা এখানে কমপ্লিট করে দিয়ে দিয়েছি, কমপ্লিট করে নিও। বাট এখানে আমাদের এই সাইডে কি একটা অসীম চিহ্ন দিয়ে মাইনাস দিতে পারি, এই সাইডে আমরা একটা অসীম চিহ্ন দিয়ে প্লাস চিহ্ন দিতে পারি, কারণ ডাইন সাইডে গুলো ধনাত্মক, বাম সাইডে গুলো ঋণাত্মক হয়। তো পূর্ণ সংখ্যার ক্রম বলতে পূর্ণের ভিতরে প্লাস হতে পারে, মাইনাস হতে পারে, আবার শূন্য হতে পারে। রমা ও রানী যে গ্রামে বাস করে সেখানে সিঁড়ি বাঁধানো একটি পুকুর আছে। পুকুরে পাড় হতে নিচতলা পর্যন্ত 10টি ধাপ আছে। এখান থেকে 0 থেকে 1 2 3 দিয়ে 10টি একটা ধাপ আছে পুকুরের সিঁড়ি। একদিন তারা পুকুরে গিয়ে দেখে যে পাড় হতে 5টি ধাপ নিচে পানি আছে, কারণ 5টি ধাপ পানির নিচে চলে গেছে। বর্ষাকালে পানি কোথায় উঠে তা দেখার জন্য তারা পানির বর্তমান স্তরকে 0 দ্বারা চিহ্নিত করলো। এখানে তারা 0 দ্বারা চিহ্নিত করে দিল বর্তমান স্তরকে। তারপর উপরের দিকে ধাপগুলো 1 2 3 4 5 করে এভাবে চিহ্নিত করলো। বর্ষাকালে বৃষ্টির পর তারা দেখলো যে পানির স্তর 3 ধাপ পর্যন্ত উপরে উঠেছে, তার মানে কয় ধাপ পর্যন্ত? 3 ধাপ। বর্ষা চলে যাওয়া কয়েক মাস পরে দেখা গেল যে পানির স্তর 0 চিহ্ন আরো 3 ধাপ নিচে নেমে যাচ্ছে, আরো 3 ধাপ নিচে নেমে যাচ্ছে পানি। ওরা নিচের ধাপগুলো কিভাবে চিহ্নিত করবে সেটা নিয়ে এবার চিন্তায় পড়ে গেল। তোমরা চিন্তা করে দেখো তো কোনো বুদ্ধি দিতে পারো কিনা ওদের। শেষমেশ ওরা ভাবলো যেহেতু বর্তমান অবস্থা থেকে পানি কমে গেলেও পানি স্তর নিচের দিকে নেমে যায়, তখন সাথে সাথে ওদের মাথায় এলো যে 0 এর চেয়ে কম এবং ছোট সংখ্যাগুলোকে ঋণাত্মক সংখ্যা বলে। 0 চেয়ে কম হলে সেটা ঋণাত্মক সংখ্যা, আর 0 চেয়ে বেশি হলে সেটা হচ্ছে ধনাত্মক সংখ্যা, উপরে উঠে গিয়েছে। বসাতে বুঝতে সুবিধা হবে সে অনুযায়ী 0 এর নিচের ধাপগুলোকে তারপর তারা তার পরপর -1 -2 -3 দ্বারা চিহ্নিত করলো।
এর কিছুদিন পর পানির আরও এক ধাপ নিচে নেমে গেল, তখন তারা ওই ধাপকে -4 দ্বারা চিহ্নিত করলো। তাহলে দেখা যাচ্ছে যে -4 চেয়ে -3, অনুরূপভাবে বলা যায় যে 5 -4। এভাবে আরেকবার সংখ্যা রেখা পূর্ণ সংখ্যা স্থাপন করে একটু দেখি কয় ধাপ পর্যন্ত নিচে নেমে গিয়েছিল। এই যে হাইয়েস্ট তাদের 4 ধাপ পর্যন্ত নিচে নেমে গিয়েছিল, তাহলে এটা বিন্দুটা স্থাপন করলে তার মানে নিচ পর্যন্ত নেমে গিয়েছিল। আর এখানে আর একটা কথা বলা হয়েছে যে অসীম চিহ্ন দিয়ে মাইনাস দিলে বাম সাইডেটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা বা মাইনাস হয়, আর অসীম চিহ্ন দিয়ে প্লাস যদি দেওয়া যায় সেই সাইডে হয় ধনাত্মক সংখ্যা। আর প্রত্যেকটা সংখ্যার আগে মাইনাস দেওয়া লাগবে, কিন্তু ধনাত্মক সংখ্যার আগে প্লাস দিলে হয়, না দিলে হয়। আমরা জানি 7 গ্রেটার দ্যান 4 মানে 4-এর চেয়ে 7 বড়, এবং সংখ্যা রেখা আমরা দেখি যে 4-এর ডানে 7। অনুরূপভাবে 4 গ্রেটার দ্যান 0 মানে 0-এর চেয়ে 4 বড়, অর্থাৎ 4-এর দিকে, অর্থাৎ 0 ডান দিকে, ডানে। আমরা যেহেতু -3 এর ডানে 0, সুতরাং 0 -3, তার মানে এই সাইডে আসবে কত পর্যন্ত, এই যে এই সাইডে -3 পর্যন্ত। এভাবে দেখতে পাই সরলরেখা আমরা ডান দিকে গেলে সংখ্যার মান বৃদ্ধি পায়, বাম দিকে গেলে হ্রাস পায়। ডান সাইডে যদি যাই কারণ কোনো কিছু মান বৃদ্ধি পাবে, কারণ প্লাস, আর বাম দিকে গেলে মাইনাস, আরও তার মান কমে যাবে বা হ্রাস পাবে।